Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে কথা বলতে গেলে প্রতিনিয়ত কাজে লাগবেই। তো এই বাক্যগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো, ঠিক আছে, এবং প্র্যাকটিস করব, তাহলেই আমাদের ইতালিয়ান ভাষা সহজেই আয়ত্তে আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে তোমার নাম কি। তোমার নাম কি এর ইতালিয়ান হবে কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি, ইংরেজিতে what is your name. Okay, come ti chiami, তোমার নাম কি। এরপরে আসবে আমার নাম সুমন। আমি এর উত্তরে বললাম আমার নাম সুমন, এর ইতালিয়ান হবে মি কিয়ামো সুমন। আমার নাম সুমন, এখানে মি অর্থ আমার বোঝাবে, কিয়ামো অর্থ আসলে নাম অর্থে ব্যবহৃত হবে, আর সুমন তো সুমনই। তাহলে মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন, ইংরেজিতে my name is Suman. Okay, আমি আবার বলছি মি কিয়ামো সুমন, আমার নাম সুমন। অথবা আমি এভাবে উত্তর দিতে পারি আমি সুমন, ঠিক আছে। আমার নাম কি যখন জিজ্ঞাসা করলো তখন আমি ওইভাবে বলতে পারি যে মি কিয়ামো সুমন, আমার নাম সুমন, অথবা আমি সুমন। এই আমি সুমন এর ইতালিয়ান কি হবে? ইও সোনো সুমন। ইও সোনো সুমন অর্থ আমি হই সুমন। ওকে, ইংরেজিতে I am Suman. এরপরে যদি আবার জিজ্ঞাসা করা হয় তোমার বয়স কত, তোমার বয়স কত এর ইতালিয়ান হবে কোয়ান্তি আন্নি I. Quanti anni hai, quanti অর্থ কত, আন্নি বয়স, আই অর্থ তোমার, তাহলে পুরাটা দাঁড়াবে কোয়ান্তি আন্নি আই অর্থ তোমার বয়স কত। কোয়ান্তি আন্নি আই ইংরেজিতে how old are you. তো এর উত্তরে আমি বললাম আমার বয়স 22 বছর। আমার বয়স 22 বছরের ইতালিয়ান কী হবে? Ho 22 anni. Ho 22 anni, এখানে অ অর্থ আমার, 22 22, আর আন্নি বছর, আমার বয়স 22 বছর। Ho 22 anni। আপনারা চাইলে এই যে 22 22 বছর, 22-এর ইতালিয়ান কি 22, 1 থেকে 100 পর্যন্ত আমার ইতালিয়ান সংখ্যা গণনার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, Ho 22 anni অর্থ আমার বয়স 22 বছর, ইংরেজিতে I am 22 years old. Okay, তো এরপরে আমার আর কি বাথরুম ব্যবহার করার প্রয়োজন, তো আমি এই ক্ষেত্রে কি জিজ্ঞাসা করতে পারি, আমার প্রয়োজন পড়তেই পারে, মাফ করবেন আমি কি বাথরুম ব্যবহার করতে পারি, বলা লাগতেই পারে। তো এটার ইতালিয়ান কি হবে?
Scusi posso usare il bagno. Scusi posso usare il bagno অর্থ মাফ করবেন, আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? এখানে স্কুজি অর্থ মাফ করবেন, পসো অর্থ আমি পারি, উজারে ব্যবহার করতে, ইল বানিও অর্থ বাথরুম। তাহলে পুরাটার অর্থ একসাথে কি দাঁড়ায়? মাফ করবেন, আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? Scusi posso usare il bagno. ওকে, ইংরেজিতে excuse me, can I use the bathroom. তো এরপরে আসবে মাফ করবেন বাথরুম কোথায়? আমি আবার জিজ্ঞেস করতেছি বাথরুম কোথায়, ঠিক আছে? মাফ করবেন বাথরুম কোথায়, এটার ইতালিয়ান হবে scusi dove il bagno. Scusi dove il bagno. ওকে, অর্থ মাফ করবেন বাথরুম কোথায়। এখানে স্কুজি অর্থ মাফ করবেন, দোভে অর্থ কোথায়, ইল বানিও বাথরুম। পুরোটার অর্থ তাহলে কি দাঁড়ায়? স্কুজি দোভে ইল বানিও অর্থ মাফ করবেন বাথরুম কোথায় অথবা বাথরুমটি কোথায়। ইংরেজিতে excuse me where is the bathroom. তো এরপরে আমি ইতালিতে নতুন, যেহেতু আমি কিছু জানি না, তো এটা আমি বললাম যে আমি ইতালিতে নতুন, এটার ইতালিয়ান কি হবে? Sono nuovo in Italia অথবা sono nuova in Italia. Okay, sono nuovo আর sono nuova কখন বলবো? আমি যদি ছেলে হই তাহলে বলবো sono nuovo in Italia, আর যদি মেয়ে হই তাহলে বলবো sono nuova in Italia. ওকে, আমি ইতালিতে নতুন। এখানে sono আমি, nuovo নতুন, ইন ইতালিয়া ইতালিতে, তাহলে sono nuovo in Italia অর্থ আমি ইতালিতে নতুন। ইংরেজিতে I am new in Italy. Okay, আর যদি মেয়ে হই sono nuova in Italia। এরপরে আসবে তুমি কি ইতালিয়ান বলতে পারো? তুমি কি ইতালিয়ান বলতে পারো? এটা ইতালিয়ান কি হবে? Parli l'italiano. Parli l'italiano. Parli অর্থ বলতে পারা, ওকে, কথা বলতে পারা, লিতালিয়ানো তো ইতালিয়ান, তাহলে পার্লি লিতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান বলতে পারো। এখানে তুমি কি, এটার কিন্তু একজেক্ট যে ইতালিয়ানটা সেটা কিন্তু নেই, আমাদের এখানে বুঝে নিতে হবে। তাহলে পার্লি লিতালিয়ানো অর্থ তুমি কি ইতালিয়ান বলতে পারো, ইংরেজিতে do you speak Italian. তো আমি বললাম আমি অল্প ইতালিয়ান বলতে পারি, আমি অল্প ইতালিয়ান বলতে পারি, এটার ইতালিয়ান কি হবে? Parlo poco italiano. Parlo poco italiano, parlo বলতে পারা, পোকো অল্প, ইতালিয়ানো ইতালিয়ান, তাহলে পুরাটা কি দাঁড়াবে? পার্লো পোকো ইতালিয়ানো অর্থ আমি অল্প ইতালিয়ান বলতে পারি। এখানে আমির ইতালিয়ানটা কিন্তু আসেনি, আমাদেরকে এটা বুঝে নিতে হবে। পার্লো পোকো ইতালিয়ানো অর্থ আমি অল্প ইতালিয়ান বলতে পারি, ইংরেজিতে I speak a little of Italian. এরপরে আসবে আমি ইতালিয়ান বুঝি না। অনেক সময় কেউ আমাকে জিজ্ঞেস করলো আমি ইতালিয়ান বুঝি কিনা, তাহলে আমি এটার কি বলবো? Non capisco l'italiano. Non capisco l'italiano অর্থ আমি ইতালিয়ান বুঝি না।
নন কাপিস্কো, নন কাপিস্কো অর্থ আমি বুঝি না, কাপিস্কো অর্থ বোঝা, নন না, তাহলে নন কাপিস্কো আমি বুঝি না, l'italiano Italian. Okay, non capisco l'italiano অর্থ আমি ইতালিয়ান বুঝি না, ইংরেজিতে I don't understand Italian. এরপরে আমাকে আবার জিজ্ঞাসা করলো তুমি কি ইংরেজি কথা বলতে পারো অথবা তুমি কি ইংরেজি পারো? তাহলে এটার ইতালিয়ান কি হবে? পার্লি ইংলেজে, পার্লি ইংলেজে। পার্লি অর্থ হবে এখানে তুমি কি বলতে পারো, ইংলেজে ইংরেজি, এই সিম্পল। কিন্তু এখানে পার্লি ইংরেজির পুরো অর্থটা দাঁড়াবে তুমি কি ইংরেজি কথা বলতে পারো বা অথবা তুমি কি ইংরেজি বলতে পারো, ইংরেজিতে do you speak English. তো আমি বললাম পার্লো পোকো ইংলেজে অর্থ আমি কম ইংরেজি বলি বা বলতে পারি। পার্লো পোকো ইংলেজে, সরি বাংলাটা আমি উপরে দিয়ে আসছিলাম সবসময়, এখন আবার একটু নিচে হয়ে গেছে। তো পার্লো পোকো ইংলেজে অর্থ আমি কম ইংরেজি বলতে পারি অথবা বলি। পার্লো আমি বলতে পারি, পোকো অল্প, ইংলেজে ইংরেজি। ওকে, এখানে ইংরেজিতে হবে I speak a bit of English. Okay, আর আমি যদি ইংরেজি পারি তাহলে কি বলবো? হ্যাঁ আমি ইংরেজি কথা বলি বা কথা বলতে পারি। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Sì parlo inglese. Sì parlo inglese. Sì অর্থ হ্যাঁ, পার্লো আমি বলতে পারি, ইংলেজে ইংরেজি। তাহলে সি পার্লো ইংলেজে অর্থ হ্যাঁ আমি ইংরেজি বলতে পারি অথবা হ্যাঁ আমি ইংরেজি কথা বলতে পারি। ওকে, ইংরেজিতে ইয়েস I speak English. তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু বাক্য, যে বাক্যগুলো আপনাদের প্রতিনিয়ত কিন্তু ইতালিতে কথা বলতে প্রয়োজন হবে। আর আমরা একে অপরের সাথে কিভাবে কথা বলবো এই ভিডিওতে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে এবং এই বাক্যগুলো কিন্তু প্রায় কাজে লাগবে। ঠিক আছে, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।